কাঁচা আম ফুরিয়ে যাবার আগে একবারের জন্য হলেও বাসায় এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, খুবই মজার একটা আমসত্ত্ব। আমি এটার নাম দিয়েছি জেলি আমসত্ত্ব। খুবই ঝটপট করে তৈরি করে নেওয়া যায়, একদম সামান্য কিছু উপকরণ লাগে। তো কি কি লাগছে বা কিভাবে তৈরি করছি চলুন পুরোটা রেসিপি জুড়ে থাকলে কিন্তু আপনারাও বানিয়ে ফেলতে পারবেন। আমাদের কাঁচা আম নিতে হবে, তো এখানে আমি চার থেকে পাঁচটার মতো কাঁচা আম উপরের স্কিনটাকে ছিলে নিয়েছি। তারপর হচ্ছে আমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে স্লাইস করে নেব। এখন যেহেতু আমের আটিগুলো একটু শক্ত হয়ে গেছে, আপনারা চাইলে আটির অংশটা বাদ দিয়ে শুধু মাংসাশী অংশটাও নিতে পারেন। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমগুলো দিয়ে সামান্য কিছুটা পানি দিয়ে দিয়েছি, যেমন এখানে আমি এক কাপের মতো পানি দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে সেদ্ধ করে ফেলবো। এখন আমি একটা ট্রে নিয়ে নিচ্ছি বা ছেনি, আপনারা যে কোনো ছড়ানো একটা পাত্র নিয়ে নেবেন। তার মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল ভালোভাবে একটু ব্রাশ করে দেবেন। তো আমটা কিন্তু আমার সেদ্ধ করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে ডালঘোটা ঘুটনি দিয়ে জাস্ট একটু নরম করে দেবেন। তারপর একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি একটা কাচের বাটির উপরে। স্ট্রেনার নিয়ে আমি হচ্ছে আমের যে টুকরোগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম সেইখান থেকে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এরপর এভাবে করে জাস্ট আমি আমের যে পিউরিটা বের হবে সেইটাকেই উঠিয়ে ফেলবো। তো আপনারা যদি এই কষ্টটুকু করতে না চান সেক্ষেত্রে আপনারা শুধু আমের মাংসাশী অংশটাই নেবেন। তো আমি আরও একটা কড়াইয়ের মধ্যে আমের যে পিউরিটা বের হয়েছে সেটা দিয়ে দিয়েছি, তার মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করেন, যদি মিষ্টিটা খুব বেশি পছন্দ করেন সেই ক্ষেত্রে চিনির পরিমাপটা বাড়িয়ে দেবেন। আমি এক চা চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি এক চা চামচের মতো। এরপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে জাল করতে হবে। জাল করতে করতে একটা পর্যায়ে দেখবেন কালারটা ঠিক এরকম পর্যায়ে চলে এসেছে আর খুব সুন্দর একটা স্মেল কিন্তু বের হবে। জাল করতে করতে কনসিস্টেন্সিটা ঠিক এরকম পর্যায়ে যখন চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে ফেলবো। আমি আগে থেকে যে পাত্রের মধ্যে সরিষার তেলটাকে ব্রাশ করে রেখেছিলাম এখন সম্পূর্ণটা ঢেলে দেব এটার মধ্যে। আপনারা চাইলে আলাদা করে দুইটা পাত্রের মধ্যেও দিতে পারেন যদি একটু পাতলা করতে চান, তবে আমি খুব বেশি পাতলা করব না, যে কারণে একটা পাত্রের মধ্যে পুরোটা ঢেলে দিয়েছি। এরপর হচ্ছে দুই থেকে তিন দিন কড়া রোদে শুকোতে হবে। আমি টানা দুই দিন কড়া রোদে শুকিয়েছিলাম, তাতেই কিন্তু সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। এখন একটা নাইফের সাহায্যে আমি স্লাইস করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। তো সবগুলো টুকরোই কিন্তু স্লাইস করা হয়ে গেছে। এখন আমি জাস্ট আপনাদেরকে একটা একটা করে একটা সার্ভিং ডিশের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। এটা এত বেশি মজার হয় খেতে যে বানিয়ে ফেলার পরপরই দেখবেন যে বাচ্চারা একদম খেয়ে ফেলেছে। আর আমরা যে বাজার থেকে জালি ক্যান্ডিগুলো কিনে খেয়ে থাকি, টেস্টটা আমার কাছে ঠিক সেরকম লাগে। আর বাজার থেকে এখন আর চড়া দাম দিয়ে ম্যাঙ্গো যে বারগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কিনে খেতে হবে না।
আপনারা চাইলেই কিন্তু সহজ উপায়ে একদম সামান্য কিছু উপকরণ দিয়ে ঘরে বসেই বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারবেন। এটা খুবই মজার হয় খেতে। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন আছেন আপনারা এরকম মজার মজার রেসিপিগুলো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।